নমস্কার, আমি ডিডি শৈলী মণ্ডল দাস। আজ আমার আলোচনার টপিক হলো ডায়াবেটিসকে মেটাবলিক ডিজঅর্ডার বলা হয় কেন? চলুন এটা একটু ডিটেলে দেখে নিই।
ডায়াবেটিসকে মেটাবলিক ডিজঅর্ডার বলা হয় কারণ এটি শরীরের মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়ার সমস্যা সৃষ্টি করে। বিস্তারিতভাবে বললে, মেটাবলিজম হলো শরীরের সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমরা খাদ্যকে ভেঙে শক্তি তৈরি করি এবং বিভিন্ন উপাদান শরীরের কাজে ব্যবহার করি। এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ অংশ হলো গ্লুকোজ মেটাবলিজম, অর্থাৎ শরীর কীভাবে শর্করা ভেঙে গ্লুকোজ তৈরি করে এবং তা শক্তি হিসাবে ব্যবহৃত করে। ডায়াবেটিস হলে যা ঘটে: শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরি হওয়া ইনসুলিন ঠিকভাবে কাজ করে না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ফলে গ্লুকোজ কোষে প্রবেশ করতে পারে না এবং রক্তে জমে থাকতে থাকে, যার ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় এবং হাইপারগ্লাইসেমিয়া দেখা দেয়। এই কারণেই ডায়াবেটিস মেটাবলিক ডিজঅর্ডার বলা হয়, কারণ এটি শরীরের শর্করা, চর্বি ও প্রোটিন বিপাকের স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করে।
তাহলে আমরা এই ভিডিওতে দেখলাম যে ডায়াবেটিসকে মেটাবলিক ডিজঅর্ডার কেন বলা হয়। অর্থাৎ আমি সবাইকেই বলবো যে সাবধানে থাকুন, ডায়াবেটিস কিন্তু একটা মেটাবলিক ডিজঅর্ডার। সেটা কিন্তু শুধু ডায়াবেটিস থাকলে অনেক সময় দেখা যায় শরীরের বড় বড় অঙ্গকে আমরা ডায়াবেটিস এফেক্ট এমনভাবেই করে দেয় যখন ডাক্তারদের পক্ষেও আপনাদের বাঁচানো সম্ভব হয়তো হয়ে ওঠে না। অর্থাৎ আগে থেকে প্রিকশন নিন, ঠিকভাবে ডায়েট, রেকি, যোগার মাধ্যমে যদি ডায়াবেটিস সারাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দীর্ঘদিন ডায়াবেটিসের ওষুধ খেলে কিন্তু অনেক সময় অনেক অঙ্গ খারাপ হতে পারে। অর্থাৎ ডায়াবেটিস কিন্তু যোগা, ডায়েট এবং রেইকি হিলিংয়ের মাধ্যমে রিভার্সও করে দেওয়া সম্ভব। অর্থাৎ আমাদের অনলাইন অফলাইন কনসালটেশন খোলা আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ডায়াবেটিস থেকে দূরে থাকুন। নমস্কার।